আপনি বিশ্বাস করেন, ওই যে পেপার পত্রিকায়, পেপার পত্রিকা নয়, এই যে নেটে দেখা যায় যে আব্দুর রাজ্জাক সাহেব জমি দখল করেছে, ভূমি দখল। এখন এই যে কাপড় দেওয়া আছে, এরপরে যেটা গর্ত সেটা সেই জমি আমি দখল করিনি, কেন নিব? এইখানে একটা জমির দাগ আছে, অনেক বড় দাগ, প্রায় ৫৫০ শতক জমি আছে সে দাগে। তো তার 3 ভাগের 2 ভাগ আছে রাস্তার ওই পারে, আর এক ভাগ আছে এই পারে। তো এক ভাগের 123.5 শতক জমি আমি কিনেছি, প্রাচ এ করা আছে, খারিজ করা আছে। সেই জমিটা আমি খারিজ করেছি, নিয়েছি, চৌথি চৌহদ্দি করেছি, রাস্তা থেকে শুরু করে 123.5 শতক নেওয়া আছে। এই দাগে রাস্তার এই পারে যেটুকু বাকি আছে সেটুকু এই সাদা কাপড়ের পরের নিচুটাকু। ও কোর্ট কাচারি, হাইকোর্ট, জজ কোর্ট করে কিছুই হবে না। তো এখন আপনি যদি মামলা করেন আমার বিরুদ্ধে, তো আমি না গেলে তো আমি আদালতকে অপমান করলাম, তখন আমার তো ঝামেলা হবেই। কাজে আপনি আগে আগে দৌড়ালে আমাকে তো তখন যাওয়াই লাগে। তখন আমি নিরুপায় উকিল একটা নির্ধারণ করেছি, ভাই আপনি আমার পক্ষ থেকে যান। আমি নাহি ফেঞ্চুগঞ্জ সিলেটে দুর্ঘটনা ঘটলো, তখন আমাকে বলছে ওসি সিগনেচার করেন, মামলা আমি চালাবো। আমি বলছি, আমি মানুষের বিরুদ্ধে মামলা করি না, আমি সিগনেচার করব না, আমি যদি মামলা করি আমি একাই চালাবো, ও চালাতে পারে না। আমি কি সিলেটে এসেছি মানুষকে মারার জন্য? মানুষ আমাকে মারবে কেন? আমি ওকে চিনি? আমি তাকে চিনি না, জানি না, আমি কেন মামলা করব? ও পারে না, ও তো সর্বশক্তিমান, ওই করুক, তার শক্তি অনুযায়ী করুক। যে এইসব আপনার ওই ভূমিধস কি কি যে রোজ লিখে আপনার ওই নেটে দেয়, ফেসবুকে পাওয়া যায়, তো ওর ওই কথা আমার কাছে সামান্যতম ভিতরে প্রতিক্রিয়া করে না। কোনো কোনো জেলাতে গেলে, কোনো দেশে গেলে, Saudi Arab, Dubai, Kuwait, Qatar, আপনার বাহরাইন, তারপরে যে মালয়েশিয়া, মালদ্বীপ, ওমান গেলে মাঝে মধ্যে বলে, ভাইজান ওই যে আপনার ব্যাপারে যে যে ভূমিধস এগুলো লিখে, তা আপনি কি আসলে জমি দখল করেছেন? আমি কি বলি আর, এখন মানুষ তো কিছু বললে কে কার মুখে বাধা দিবে, এটার আমার প্রয়োজন নাই। হবে একদিন। মুখে বলে জমি বদলও করব না, বিক্রিও করব না, দানও করব না, এইভাবে বলে। তারপরে আমি আল্লাহকে বলি, যেদিন তুমি করবে সেদিন হয়ে যাবে। ঘুম থেকে উঠে বলবে যে ঠিক আছে ঠিক আছে, দিলাম দিলাম দিলাম, এটা পথ হবে।
আমার তো ঠেকা বাঁধিনি, যে নিয়ে এসেছে তার ঠেকা। তো সে তো সর্বশক্তিমান, তার আবার কি ঠেকা? তার নাম তো কাদির, তার নাম হলো আজিজ, তার নাম কাদির, তার নাম আজিজ, তিনি সব কিছু করতে পারেন। যার অত আমার কাছে দুশ্চিন্তা টেনশন কিছু লাগে না, আল্লাহ ভরসা। আমি নিজে আসিনি, কাজ হবে, যে নিয়ে এসেছে সে দেখবে। আমার খালি সবসময় এইটা ভিতরে কাজ করে, আমার ক্ষতির কারণে কেন জামিয়া সালাফের জন্য ক্ষতি না হয়, এইটা আমার কাজ। আমি যেন 10 পয়সার ক্ষতি না করি, এইটা আমার কাজ। যে বলছি প্রায় 1.75 কোটি, 2 কোটি টাকা আছে খালি পাইলিং, ওই আমার টাকা 2-1 টাকা নাকি? ঢালাই আছে কত যেন, প্রথমে আছে 3 ইঞ্চি না 4 ইঞ্চি ঢালাই খোয়া, তারপরে প্রথমে আছে ইট, তারপরে আছে খোয়া ঢালাই, তারপরে 12 ইঞ্চি আছে পাথর ঢালাই, 12 ইঞ্চি। এখানে দেখেছেন কি না, কাল থেকে আছেন এই মসজিদের 105 ফুট আছে উত্তর দক্ষিণ, আর 180 ফুট আছে পূর্ব পশ্চিম। এই পিলার প্রায় 2 কোটির মতো টাকা, মানে হিসেবেরই বাইরে হিসেব। তা আমি কি ওগুলো নিজে বানালছি? কোথায় টাকা আছে? প্রায় সব প্রায় জমিগুলো কিনা, 3, 4, 5, 8, 10, কোনোটা 10 লাখ টাকা শতক, কোনোটা 3 লাখ টাকা, কোনোটা 4 লাখ টাকা, বেশিরভাগই 3 লাখ টাকা শতক। এক শতক 3 লাখ টাকা। 200 শতক জমি আছে মসজিদের নামে বরাদ্দ। তো এগুলো তো কোনো ব্যক্তিগত লোকের পক্ষে সহজ সম্ভব নয়। আর আমার একটা ধারণা কাজ করে, আলহামদুলিল্লাহ, নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন একটা সরকার অনুমোদিত অলাভজনক ফাউন্ডেশন আছে, তার অধীনে সব জমি জায়গা রেজিস্ট্রি হয়। কোথায় যা আছে দেখবেন, নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন অলাভজনক সংস্থা ফাউন্ডেশন, ওরই নামে হয়। এইটাও আবার বলেছিলেন যে গুলজার মাস্টার, যাকে মনে হচ্ছিল যে খুব দখল ক্ষমতা রাখে, বলেছিল ভাই আপনি কমিটি করে মাদ্রাসা চালাতে পারবেন না, একটা ফাউন্ডেশন তো করেন, রেজিস্ট্রি করেন, ওর অধীনে সব কিছু করবেন। তো গুলজার মাস্টার আল্লাহ ভালো করুক, তারপর আমাকে বলছে কাকে সদস্য নেবেন আপনি পছন্দ করে নেবেন, জমি যারা দিবে তারাই বলছে, ও একবার বলে না যে আমার নামটা নেবেন, আমার নামটা রাখবেন, এ কথা বলে না। এই গুলজার মাস্টারের কথা নকল করছি, যে লোক মারা গেছে, অনেক ক্ষমতা রাখতো এলাকায়। তো বলছে যে আপনার যাকে যাকে ভালো লাগে, যাতে ঝামেলা না হয়, এইরকম লোক দিয়ে আপনি ফাউন্ডেশনটা রেজিস্ট্রেশন করেন। একবারও বললো না যে আমার নামটা রাখবেন ওখানে, একবারও বলেনি, তার নামও নাই।
আমি সেক্রেটারি, সভাপতি, আমার ছোট ভাই মুস্তফা কামাল রাত্রে কথা বলছিল, ও হলো জেনারেল সেক্রেটারি। ও মাস্টার ডিগ্রি পাস মানুষ, দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেছে। ও বরিশাল মডেল কলেজের শিক্ষক, বরিশালের জামিয়া সালাফে দেখাশোনা করে। আর দিনাজপুরে যে দেখাশোনা করে সেটা আমার মেজ সম্বন্ধীর বড় ছেলে, ও এদেশে পড়াশোনা করে, ইন্দোনেশিয়া থেকে পড়াশোনা করে এসেছে। কয়েকজন সদস্য আছে, 7 জন কি 9 জন, 7 জন মনে হয় না কয়জন আছে। আলহামদুলিল্লাহ ভালো অবস্থায়, কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নাই। ওই শোষণে হাজার হাজার শতক জমি রেজিস্ট্রি হয়েছে তার নামে। সারা দেশের সব যে প্রায় জেলাতে যেগুলো রেজিস্ট্রি হয়েছে সব নেবরাসের নামে রেজিস্ট্রি হয়েছে।